সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা সবাই অনেক আনন্দ করে কাটাচ্ছ। তবে যা গরম পড়েছে একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করো। তবে আজকে অনেকেরই ষষ্ঠী আছে, অনেকেই খাবে না, যেমন আমরা কোনো আমিষ কেন ভাতও খাবো না, ষষ্ঠী আছে যেহেতু, সেক্ষেত্রে আগামীকাল আমাদের আমিষ খাওয়া হবে। এইটুকুই। তো যাদের যাদের আজকে ভুরিভোজ হচ্ছে তারা একটু সাবধানে খাওয়া দাওয়া করো, যেহেতু গরমটা পড়েছে। এবার বলি আজকে ওয়াইটির দুজন সতী, ঠিক আছে, একদম দুজন যে চরিত্র বিক্রি করে ইনকাম করেছে, সেই দুই সতীকে নিয়ে, এক হলো আমাদের ম্যান্ডি আর এক হচ্ছে আমাদের রিনা ম্যাডাম। এই দুজনকে নিয়ে কিছু কথা বলবো। ম্যান্ডির ভিডিও যারা যারা দেখে না, কন্টিনিউ দেখে, তারা জানে যে ম্যান্ডি কি দিতে পারে। তো অনেক ভিউয়ার্স কমেন্ট করেছিল, তার মধ্যে একজন হচ্ছে অর্পিতা চ্যাটার্জি, প্রত্যেক টাইম ম্যান্ডিকে কমেন্ট করে, এবং সুস্মিতা বলে একজন যে খুব ভালো কমেন্ট করে, তার কথা হচ্ছে যে ওয়াইটিতে ভিডিও ছাড়ছে আমি নেগেটিভ কমেন্ট করব। খুব ভালো লাগে এনার কমেন্টটা আমার। জানি না উনি আমার ভিডিও দেখবেন কিনা, তবে আমার ভীষণ পছন্দ ওনার কমেন্টগুলো, যথারীতি আজকেও করেছে। আর অর্পিতা চ্যাটার্জি বলে একজন আছে, অর্পিতাই বোধহয়, সেও সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সে বলছে, বলেছিলাম না, মানে গতকালকে বলে দিয়েছে যে আজকে ম্যান্ডির ভিডিওটার টাইটেল কি হবে। ভাবো মানে কতটা ম্যান্ডিকে চিনে ফেলেছে যে ম্যান্ডি ওই দুই একবার যে জিনিসটা দেখাবে না সেই জিনিসটাই তুলে ধরবে। ওই যে হাতে কিসের একটা দাগ হয়েছে, জানি না ওটা কিসের দাগ, তবে অনেকেরই দেখেছি ওরকম রক্ত জমা জমা হতে, এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। এটা যদি সেটা হয় তাহলে কিন্তু ডাক্তার দেখানো প্রয়োজন আছে। রক্ত জমাট বেঁধে যায় হাতে, হ্যাঁ, অনেক জায়গা হাতে, অনেকের পায়েও জমে। তো এই জিনিসটাকে অবহেলা না করাই ভালো। এরা বড় বড় ব্লগাররা ভাবে কি এরা শুধু ইউটিউবে টাকা ইনকাম করবে, কিন্তু নিজেদের শখ পূরণ করবে, নিজেরা গয়নাগাটি কিনবে, নিজেরা জামা কাপড় কিনবে, কিন্তু চিকিৎসা করাবে না। ঠিক যেমনি এই যে রিনা ম্যাডাম, রিনা ম্যাডামের কি বাজে লাগে গলাটা, বাপরে বাপ, মানে ভাবো তাহলে কতটা ছড়িয়ে গেছে, গলাটাই বেশি, তার মুখে টুকেও আছে, কি বাজে লাগে ওই ছলি। ছলি তো আবার বলতে পারেন না, বলে ছুলি। তো এই ছলি চারিদিকে ছড়িয়ে গেছে। ডাক্তার দেখাতে পারে, ডাক্তার দেখাবে না, ডাক্তার দেখাতে পারে, ডাক্তার দেখাবে না। এখন ক্যামেরাতে যেই ফুটে উঠেছে তখন বলছে যে আজকের ভিডিওতে বললো যে ডাক্তার দেখাতে হবে। এরা নিজেদের কেন ডাক্তার দেখায় না বলতে পারবো না, কারণ ওরা ভাবে কি এগুলোকে নিয়ে একটা কন্টেন্ট বানাবো। আমরা যেমন ঠাকুরকে প্রণাম করি আর বলি ঠাকুর রোগ দিও না, আর যাই হোক নুন ভাত খাই কিন্তু রোগ দিও না, রোগের চিকিৎসা করাতে পারবো না, যদি রোগ দিতেই হয় তাহলে এমন রোগ দিও যাতে চিকিৎসা করাতে পারি, এরকম রোগ দিও। কারণ রোগ ছাড়া তো মানুষ হবে না, নিরোগ মানুষ তো হয় না, যে নিরোগ সে তো ভগবান, তাই না? তো সবারই কিছু না কিছু রোগ আছে এবং সবাইকেই কিছু না কিছু ওষুধ খেতে হয়। তবে চিকিৎসার মধ্যে যেন আমরা রোগটা দিও। আর এরা ভাবে কি আরো কঠিন রোগ হোক, তাহলে ভালো ভিউজ পাওয়া যাবে। এদের মতো থার্ড ক্লাস মেন্টালিটির ভলাগারটা, যারা মানে লাক বাই চান্স ভলাগার হয়ে গেছে। ম্যান্ডি নিজের চরিত্র বিক্রি করে লাখ লাখ ইনকাম করেছে, এখন চরিত্র বিক্রি করতে পারছে না, এখন পাবলিকের কথাগুলোকে টেনে টেনে টাইটেলে দিচ্ছে। আগামীকাল আবার কোনো পাবলিকের কথাকে টাইটেলে দিয়ে দেবে, তাছাড়া কি করবে? একই তো ওই কাজ। তাও যদি ভাবতাম নিট অ্যান্ড ক্লিন করে সমস্ত কাজগুলো করছে, তাহলে বেশ দেখতে ভালো লাগতো, বাচ্চাকে পড়াচ্ছে খুব ভালোই লাগতো, কিন্তু সেটা তো নয়। আবার বলছে কি যেদিনকে একটু বৃষ্টি টিষ্টি হবে, আবহাওয়া ঠান্ডা হবে, সেদিনকেও ঘরের থেকে বাইরে বেরিয়ে তবে গাছগুলোতে জল দেবে। আর ভাবো এই রোদ্দুরের মধ্যে আমাদের পুড়তে হয়। আমার বাড়ি থেকে দোকান তো কতটা দূর, উঠোন মানে বাড়ি এক কোনায়, একদম রাস্তার ধারে হচ্ছে দোকান। এই রোদ্দুরের মধ্যে ওভাবেই দৌড়াই, ছেলেকে আনতে যাই, ছোট ছেলেকে আমি নিজে আনতে যাই, দৌড়াতে দৌড়াতে আবার ছোট ছেলেকে আনতে যাই। আর এরা এসিতে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়েছে বাইরে বেরোতে পারে না। ওরা যতটা গরম হয় না তার থেকে বেশি গরম ওরা দেখায়, কারণ হচ্ছে ওদের অতটাই লাগে, কারণ এসিতে ওরা একদম নিজেদের শরীরকে ধাতস্থ করে নিয়েছে, বাইরে ওই জন্য থাকতে পারে না। বাচ্চা মেয়েটাকে দেখলাম ফুল প্যান্ট, মানে মোটা ফুল প্যান্ট পরিয়েছে, তারপরে জামা পরিয়েছে। ভাবো ওই গরমে মোজা পরানো, ওই ফুল প্যান্টে বাচ্চা মেয়েটা তো অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। আমার ছেলেরা হাফাতা যে জামা পরে যায় তাতেই ওদের দেখলে আমার কষ্ট হয়। আমি প্রত্যেকদিন ওই গ্লুকোজের জল নিয়ে যাই ওদের জন্যে। ছোটকে তো বাড়ি নিয়ে আসি খাওয়াই, আর ওই বাবানকে নিয়ে যাই, কারণ বাবানের তো 3:15 ছুটি হয়। তা বলে মা তুমি নিয়ে যাও বলে ওই খেয়ে একটু ভালো লাগে, 1:30 পর্যন্ত থাকতে পারি মা, কিন্তু তারপরে ভীষণ কষ্ট হয়। তো কি আর করা যাবে, স্কুল তো করতেই হবে। আমি বলি যে তুই আমার সাথে 1:30টার সময় বাড়ি চো, তা ও আবার যেতে চায় না যে সামনে পরীক্ষা আছে। তো এটাই হলো ব্যাপার, কি বলতো, মাকে তো বুঝতে হবে যে আমি এইভাবে রয়েছি। ও তো একটা ইনারও পরে না, ম্যান্ডি একটা ইনারও পরে না, ক্যামেরার সামনে আসে ঠিকই কিন্তু ইনার কখনোই পরে না। বাচ্চা মেয়েটাকে ওই ড্রেস পরে পাঠাচ্ছে, মানে এরা সত্যি কি যে নিজেদের কথা ছাড়া, ম্যান্ডি তো নিজেদের কথা ছাড়া আর কিচ্ছু ভাবে না। আর রিনা, এবার রিনার কথা বলি। রিনা কি বললো, গর্ভে ধারণ করেছি অতএব আমি জানবো না আমার ছেলের কি প্রয়োজন, কোনটা পেলে খুশি হবে। অবশ্যই তুই ছাড়া আর কে জানবে রে রিনা। এখন গর্ভে ধারণ করেছিস, সেই নারী ছেঁড়া ধনকে ফেলে রেখে যখন মাসের পর মাস এখানে পড়ে রয়েছিস আর দাঁত মেলিয়ে মেলিয়ে হাসি ঠাট্টা করে লুডো খেলে দিন যাপন করছিস, তখন মনে পড়ছে না ছেলেটার কথা? পড়ছে না মনে? মা যাই খেলনা দিক, আর মা খেলনা দেওয়ারও দরকার নেই, মার ভালোবাসাটাই সবচেয়ে বড়। তুই কি বললি, যাই দিই না কেন সেটা আমি নিজে রোজগার করে। সত্যি তুই নিজে রোজগার করেছিস? ক ফোঁটা ঘাম মাটিতে ফেলেছিস, ক ফোঁটা ঘাম মাটিতে ফেলেছিস? তোর থেকে যারা ওই বাড়িতে বাসন মাজে না, উঠোন ঝাড় দেয়, অন্যের হচ্ছে কাচাকুচি করে দেয় জামা কাপড়, যারা কাজের যারা থাকে আর কি, হেল্পিং হ্যান্ড যাকে বলে, তারা যদি একটা জিনিস কিনে দেয় না তার সন্তানের জন্য, সেটা তার নিজস্ব ইনকামের টাকা, বুঝলি? যে সমস্ত আয়ামাসিগুলোকে দেখিস না, যারা হচ্ছে আমাদের যারা পেশেন্ট ভর্তি হয় তাদের পটি ইউরিন সমস্ত কিছু <clears throat> পরিষ্কার করে, তারপরে তাদেরকে ঠিক টাইমে ওষুধ খাওয়ায়, তারা হচ্ছে কষ্ট করে। তুই কতটুকু কষ্ট করিস? তুই কতটুকু কষ্ট করিস? নিজের চরিত্র, নিজের সম্পর্কগুলোকে বিক্রি করে করে তুই ইনকাম করেছিস। লজ্জা করে না? তুই ক্যামেরার সামনে আজকে বলছিস যে হ্যাঁ আমি তো বলেছি, তোমরা যার কথা বলছো আমি নামও মুখে আনতে চাই না, তার সাথে আমি ছিলাম না, একসময় সম্পর্কে ছিলাম, এখন আর নেই সম্পর্কে। তাহলে এখন কার সাথে সম্পর্কে আছিস? এখন সিঁদুরটা কার নামে পড়ছিস? বরকে তো সহ্যই করতে পারিস না, ডিভোর্সের পথে, তাহলে কার নামে সিঁদুর পরছিস? কথাগুলো না একটু ভেবে চিনতে বলবি। 24-25 বছর বয়স তো, যেন মনে হয় একেবারে বয়স্ক দিদি ঠাকুমাদের মতো কথা বলছিস। কার নামে সিঁদুর পরছিস তুই? আর তোদের এখন ভালোবাসা মানে কি? একটা বিবাহিত মহিলা যদি একটা পরকীয়ার সম্পর্কে যুক্ত হয়, তাদের ভালোবাসা মানে কি? ইন্টু বিন্টু? আর বললাম না যে ইন্টু বিন্টুটার কি?
समझ रहे हो आप? समझ रहे हो?
তাহলে তোদের তো এরকম না, ওগো তোমাকে আমি খুব ভালোবাসি, আবার একটু প্রেমপত্র লেখা, এই সমস্ত তো নয়। তোদের ভালোবাসা মানে ইন্টু মিন্টু।
সঠিক বলেছেন।
তাহলে ওর কাছ দিয়ে ইন্টু মিন্টু করে তারপরে ছেড়ে দিয়েছিস। কিসের জন্য ছেড়েছিলিস? মনে মনে মিল হয়েছিল বলেই তো তারপরে ইন্টু মিন্টু করেছিলিস। তোদের প্রেম ভালোবাসা এই বলে তো এই নয় যে তুই তার সাথে হচ্ছে ওই সুখ দুঃখের গল্প করেছিস, তার সাথে ঘুরতেও গেছিস, ভ্যালেন্টাইন্স ডে পালন করেছিস। লজ্জা করে না? ওইভাবে ইনকাম করে তুই বাচ্চার জন্য ডুমডুমি এনে কিনে দিয়েছিস, তুই বাচ্চার জন্য ফোন কিনে দিয়েছিস, লজ্জা করে না? বললি কি যে আমার নিজের ইনকামে, আমি বলতে পারি আমার নিজের ইনকামের, হ্যাঁ এটা ইনকাম, চরিত্র সম্পর্কটাকে বিক্রি করা এটা তোর ইনকাম। তোর বাবার বাড়ি এত খাবার দাবার আসছে কোথা থেকে? তোর পয়সার থেকে। কারণ তোর বাবার বাড়ি এত কিছু ছিল না। তোর ভিডিওতে অনেক আগে তো দেখতাম তোর বাপের বাড়ির অবস্থা এবং তোর বাপের বাড়ির কি আনা হতো সবকিছুই দেখতাম। তোর যেমন মনে দুই দুই ভাব হলো যে তুই তোর দাদা ষষ্ঠীতে গেল কি গিফট কিনলো সেটা দেখালি না, একদম তাই, কারণ তোর মনের মধ্যে দুই দুই হচ্ছে তো। এত জিনিসপত্র কিনছিস, একটার পর একটা চুড়িদার, সব নাকি তোর মা দিচ্ছে। তোর বাবা কত টাকা ইনকাম করে রে? তোর তো 24-25 বছর বয়স হচ্ছে, তুই তো সংসার চালিয়েছিস, জানিস না একটা সংসার চালাতে কত খরচা, কত খরচা জানিস না? এতগুলো মানুষ। তো দাদা কি ইনকাম করে, কত টাকা ইনকাম করে টোটো চালিয়ে? টোটো না, ওই কারোর গাড়ি চালায় বোধ হয়। তোর সে জমি কেনার কি হলো? ফুস। তোর সে গাড়ি কেনার কি হলো? ফুস। পাবলিককে আর কত বোকা বানাবি তোরা, কত বোকা বানাবি? তুই যেই দেখছিস এখন ভিউজ ভালো হচ্ছে না, সঙ্গে সঙ্গে ওই ছেলের কথা, বাপের বাড়ির সাথে সম্পর্ক খারাপ, এইগুলোকে টেনে আনছিস। তোর আর ম্যান্ডির মধ্যে কোনো পার্থক্য নেই, বুঝলি? তোরা দুজনেই কি বলবো, চরিত্রহীনা মহিলা। লজ্জা করে তোদের কথা বলতে, লজ্জা করে আমাদের। কষ্ট করে নিজের টাকা ইনকাম করে বাচ্চাকে খেলনা দিচ্ছি, তোর ইনকাম, এটা ইনকাম? নিজের চরিত্রটাকে, নিজের সম্পর্কগুলোকে বিক্রি করেছিস, সন্তানকে ছেড়ে এসে একটা দুধের বাচ্চা যে ওই টাইমে মায়ের বুকের দুধ খায়, অবশ্যই মায়ের বুকের দুধ খায়। আমার 5 বছরের ছেলে এখনো নেশা লাগে, অল্প, তাও নেশা একটুখানি লাগে, এখনো ছাড়তে পারেনি। আর তোর ওইটুকু বাচ্চাকে রেখে এসে তুই ইনকাম করছিস, মাথা তুলে কখনো দাঁড়াতে পারবি? তুই যেখানেই বিয়ে করিস না কেন, যদি ধর তোর বরের সাথে আবার যাস বা অন্য আবার নাগর জুটিয়ে নিস, মাথা তুলে দাঁড়াতে পারবি? আর তোর কি সারা জীবন এরকম ভিউজ হবে? বাচ্চাকে নিয়ে আসবি, সারা জীবন এই ভিউজ হবে? পড়াশোনা তো করিসনি যে কোথাও চাকরি করতে যাবি, কোথাও যে একটা চাকরি পাবি, পড়াশোনা তো করিসনি। একটাই তোর উপায় আছে, সেটা হচ্ছে ওই যে হেল্পিং হ্যান্ডের কাজ করা, কারোর বাড়ি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটাই। ইউটিউব না থাকলে কি করে ইনকাম করবি? মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম কখনো করে দেখেছিস? নিজের টাকা তখনই বলা যায় নিজের যোগ্যতায় যখন নিজে বড় হওয়া যায়। তোর চ্যানেল কিসের উপরে দাঁড়িয়ে? তোর চ্যানেল কিসের উপর? পরকীয়ার উপরে। ম্যান্ডির চ্যানেল কিসের উপরে দাঁড়িয়ে? ম্যান্ডির চ্যানেল, ম্যান্ডি তার শাশুড়িকে বিক্রি করেছে, বাবাকে বিক্রি করেছে, মাকে বিক্রি করেছে, ননদকে বিক্রি করেছে, লাস্টে নিজের চরিত্র বিক্রি করেছে এবং বরের চরিত্র বিক্রি করেছে, করে ম্যান্ডির চ্যানেল দাঁড়িয়ে। তোরা নর্মাল ভিডিও দিলে ভিউজ হবে? হবে না, বুঝলি? আর আমাদের চ্যানেল কেন দাঁড়ায় না? তার কারণ হচ্ছে আমাদের নিট অ্যান্ড ক্লিন ভিডিও তো, তাই আমাদের চ্যানেল কেউ দেখে না। কষ্ট করে ইনকাম কর, দেখ, তারপরে বল যে হ্যাঁ আমি কষ্ট করে ইনকাম করে আমার ছেলের জন্য এই গিফটটা কিনেছি।
সম্পর্ককে বিক্রি করে 75,000 সাবস্ক্রাইবার নিয়ে এসে লাখ লাখ টাকা ইনকাম করে প্রমোশন ভিডিও পেয়ে ভাবছিস বিশাল কিছু করেছিস। না, কিচ্ছু করিসনি, আলটিমেট বিগ জিরো। আমরা যদি ওই নিজের দক্ষতায় 8,000 সাবস্ক্রাইবার আনতে পারি না, সেটা আমাদের নিজেদের ট্যালেন্ট। তোদের কোনো ট্যালেন্ট নেই, তোরা নিজের যোগ্যতায় এনেছিস নাকি যে ট্যালেন্ট থাকবে? বড় বড় বাতলিং দেওয়া কথাবার্তা। ম্যান্ডির যেমন বড়লোকি সাব্বাব, এর তেমন বড়লোকি সাব্বাব।
এতে গেতে এতে গেতে এতে গেতে দেখো কি এতেতে।
ওর বাবা যখন ঢুকলো,
কি এনে তোতা দুধ না দই, ওলে নেকু বাচ্চা।
এর ছেলে যদি এর কাছে আসে না, মাঝে মধ্যে ভুলে যাবে যে কোনটা মা কোনটা ছেলে। যাচ্ছে তাই কুদু বাচ্চা, একখানা বাচ্চা জন্ম দিয়ে দিয়ে তো
নিজেও কুজু কুজু হয়ে গেছে, কুজু কচি খুকি। আবার বুক জোর করে বলছে যে আমার সাথে সম্পর্ক ছিল, এখন আর নেই, খেয়ে দিয়ে ছেড়ে দিয়েছি।
যাচ্ছে তাই। তোর বাবা ওই বাইরে মুখ দেখায় কি করে? তোর বৌদি এই জামাই ষষ্ঠীতে গিয়ে মুখ দেখাবে কি করে পাড়ায়? তোর বৌদির মা বাবা পাড়ায় মুখ দেখাতে পারে যে তোমার মেয়ের ননদ এরকম দুশ্চরিত্রা? মুখ দেখাতে পারে? সত্যি। টাটা।